আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুদ্ধ বিধ্বস্ত অবরুদ্ধ গাজায় মানবিক পরিস্থিতি ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছে। জুলাই মাসে শুধুমাত্র অনাহারেই মারা গিয়েছেন অন্তত 48 জন। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে চলমান সীমান্ত সংঘর্ষ ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। থাইল্যান্ডের হুঁশিয়ারি, কলম্বিয়ার সাথে সীমান্ত সংঘাত যুদ্ধে রূপ নিতে পারে। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিবে ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর এমন সিদ্ধান্তে বেজায় চটেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার পরিস্থিতি অবতরণীয় ও সমর্থনযোগ্য নয়, জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 865 জন ইসরায়েলি সেনা নিহত। বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ভেদ করেছে ইসরায়েল ক্ষেপণাস্ত্র, জানিয়েছেন ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল শেকারচি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
জুলাই মাসে গাজায় শুধু অনাহারেই প্রাণ গেছে 48 জনের। যুদ্ধ বিধ্বস্ত অবরুদ্ধ গাজায় মানবিক পরিস্থিতি ক্রমশই ভয়াবহ রূপ নিচ্ছে। জুলাই মাসে শুধুমাত্র অনাহারে মারা গেছেন অন্তত 48 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলতি মাসের শুরু থেকে এ পর্যন্ত না খেতে পেয়ে মোট 59 জনের প্রাণহানি হয়েছে। বর্বর ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, সীমিত ত্রাণ সরবরাহ এবং কৃষি জমির বড় অংশকে মিলিটারি জোন ঘোষণা করার ফলে গাজাবাসী এক ভয়াবহ দুর্ভিক্ষের মুখোমুখি দাঁড়িয়েছে। গাজার অধিবাসীরা জীবন ধারণের জন্য ন্যূনতম খাবারটুকুও পাচ্ছে না। রাইত আল আথামনা, যিনি একসময় বিদেশি সাংবাদিকদের জন্য গাড়ি চালাতেন, ডয়েচে ভেলেকে ফোনে জানিয়েছেন তার প্রতিদিনের সংগ্রাম। ইসরায়েল বিদেশি সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে না দেয়ায় তিনি কর্মহীন হয়ে পড়েছেন। তিনি জানান, সারাদিন একটি কথা ভাবতে ভাবতে কেটে যায়, আজ কি খাবো, কি খাওয়াবো পরিবারকে। গাজায় রুটির অভাব, সামান্য আটাটুকু ভয়ঙ্কর দামে কিনতে হচ্ছে। থাইল্যান্ডের হুঁশিয়ারি, কলম্বিয়ার সাথে সীমান্ত সংঘাত যুদ্ধে রূপ নিতে পারে। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে চলমান সীমান্ত সংঘর্ষ ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে। অন্তত 16 জন নিহত ও লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হওয়ার পর থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাচাই আশঙ্কা প্রকাশ করেছেন, এই সংঘাত যুদ্ধের দিকে এগোচ্ছে।
বিবাদের কেন্দ্রবিন্দুতে রয়েছে বহু পুরনো সীমান্ত সংক্রান্ত বিরোধ, যা ফরাসি ঔপনিবেশিক আমলের পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনার সৃষ্টি করে আসছে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই সামরিক সংঘর্ষ শুক্রবারেও অব্যাহত আছে, যা দুই দেশের মধ্যে দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই হিসেবে বিবেচিত হচ্ছে। লন্ডনের উব রাতচাথানি ও সুরিন প্রদেশে আর্টিলারি ও রকেট হামলায় আহত হয়েছে বহু মানুষ এবং বাস্তুচ্যুত হয়েছে 1 লাখেরও বেশি বেসামরিক নাগরিক। মাখোঁর সিদ্ধান্তে ক্ষুব্ধ ইসরায়েল যুক্তরাষ্ট্র। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিবে ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর এমন সিদ্ধান্তের বেজায় চটেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। উভয় দেশ ম্যাখোঁর এমন সিদ্ধান্তের কড়া নিন্দা জানিয়েছে। শুক্রবার 25 July BBC live প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি হামাসের হামলার পর এই পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মাখোঁর পদক্ষেপকে বেপরোয়া সিদ্ধান্ত হিসেবে আখ্যা দিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটারে দেয়া এক পোস্টে মার্কো রুবিও বলেন, এটি হামাসের প্রচারণায় সহায়তা করবে এবং শান্তি প্রক্রিয়াকে আরও দীর্ঘ করবে। এমন সিদ্ধান্ত 7 অক্টোবরের হামলায় নিহতর প্রতি এক প্রকার চপেটাঘাত। তবে মাখোঁর পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। গাজার পরিস্থিতি অবর্ণনীয় ও সমর্থনযোগ্য নয়, জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভয়াবহ মানবিক সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, সেখানে মানুষের যে দুর্ভোগ চলছে তা অবর্ণনীয় এবং কোনো যৌক্তিকভাবে সমর্থনযোগ্য নয়। শুক্রবার 25 July ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার এক বিবৃতিতে কিয়ার স্টারমার বলেন, গাজার পরিস্থিতি অনেকদিন ধরে গুরুতর থাকলেও এখন তা আরও ভয়াবহ রূপ নিয়েছে। তিনি বলেন, আমরা এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের সাক্ষী হচ্ছি। এই সংকট মোকাবেলায় জার্মানি ও ফ্রান্সের নেতাদের সঙ্গে জরুরি আলোচনা করবেন জানিয়ে স্টারমার জানান, নিহতদের সংখ্যা বোধ করা এবং মানুষের জন্য জরুরি খাদ্য সহায়তা নিশ্চিত করতে এ আলোচনা করবেন তিনি। গাজার সংঘাতে 865 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 865 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল গাজায় সংঘাতে এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। দক্ষিণ গাজায় লড়াই চলার সময় তিনি আহত হন বলে জানা গেছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, অক্টোবর 2023 সালে ইসরায়েল গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে অন্তত 115 জন ফিলিস্তিনি ক্ষুধায় মারা গেছেন। মৃত্যুর বেশিরভাগই সাম্প্রতিক সপ্তাহগুলিতে ঘটেছে এবং এর মধ্যে অনেক শিশুও রয়েছে। এছাড়া বৃহস্পতিবার সারাদিন ইসরায়েলি হামলায় অন্তত 62 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 19 জন মানবিক সহায়তা নিতে গিয়ে নিহত হয়েছেন। এছাড়া ক্ষুধার কারণে আরও দুজনের মৃত্যু হয়েছে। ইসরায়েল মার্চ মাসে গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে এবং মে মাসের শেষ দিক থেকে অল্প পরিমাণে ত্রাণ প্রবেশ করতে দিয়েছে। বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যূহ ভেদ করেছে ইরানের ক্ষেপণাস্ত্র। ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল শেখারচি জানিয়েছেন, যুদ্ধের প্রথম রাতে শীর্ষ সেনা কমান্ডাররা নিহত হওয়ার পরে ইরানের এয়ারো স্পেস ফোর্স পশ্চিমা বিশ্বের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে যুদ্ধের প্রথম রাতে শীর্ষ সেনা কমান্ডাররা নিহত হওয়ার পরে ইরানের এয়ারো স্পেস ফোর্স পশ্চিমা বিশ্বের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে গভীরভাবে আঘাত আনতে সক্ষম হয়। কুমে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, অপারেশনের প্রথম রাতে কমান্ডের প্রথম স্তর শহীদ হলেও নেতা আয়াতুল্লাহ খামেনির দূরদর্শিতা ও সেনাবাহিনীর দ্রুত পুনর্গঠনের ফলে আইআরজিসির এয়ারো স্পেস ফোর্স বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়। তিনি আরও জানান, ইরানের 1200 কিলোমিটার দীর্ঘ হামলার পথে যুক্তরাষ্ট্র, জার্মানি, ব্রিটেন ও ফ্রান্সের তৈরি শত শত ফাইটার জেট, উন্নত রাডার এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল।